বিশট শওকাত গাজীর বাড়ির পূর্ব পাশ থেকে আপনারা।
সাতক্ষীরার আশাশুনিতে বাঁধ ভেঙে ছয় গ্রাম প্লাবিত। সাতক্ষীরার আশাশুনিতে খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভেঙে অন্তত ছয়টি গ্রামের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। ভেসে গেছে হাজার হাজার বিঘা মৎস্য ঘের। সোমবার ঈদের দিন বেলা এগারোটায় উপজেলার বিছট গ্রামে প্রায় দেড়শো ফুটের একটি বেড়িবাঁধ হঠাৎ করে খোলপেটুয়া নদীর গর্ভে বিলীন হয়ে যায়। স্থানীয়রা জানান, সকালে সবাই ঈদের নামাজে ব্যস্ত ছিলেন। নামাজ শেষে জানতে পারেন বাঁধ ভেঙে যাওয়ার খবর। বিষয়টি গ্রামের মসজিদের মাইকে প্রচার করে দ্রুত লোকজনকে ভাঙন পয়েন্ট এলাকা থেকে সরে যেতে বলা হয়। গ্রামবাসী স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভাঙন পয়েন্টে একটি বিকল্প রিং বাঁধ নির্মাণের চেষ্টা করেন। দীর্ঘ সাড়ে তিন ঘন্টা চেষ্টা করে রক্ষা করা যায়নি বাঁধটি। বেলা এগারোটার দিকে প্রবল জোয়ারের তোড়ে বাঁধের বাকি অংশ ভেঙে গিয়ে লোকালয়ে পানি ঢুকতে শুরু করে। এরই মধ্যে বিছট, বলভপুর, নয়াখালী, আনোয়ালিয়া সহ আশপাশের আরও ছয়টি গ্রামে পানি ঢুকেছে। এসব গ্রামের বাড়ি ঘরে পানি ঢুকেছে, ভেসে গেছে মৎস্য খামার। দ্রুত সময়ের মধ্যে বাঁধ ঠিক করতে না পারলে পার্শ্ববর্তী খাজরা ও বড়দল ইউনিয়নও প্লাবিত হতে পারে। সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড বিভাগ এক এর প্রকৌশলী মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, বেড়িবাঁধ ভাঙানোর খবর পেয়ে কর্মকর্তাদের সেখানে পাঠানো হয়েছে। দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।